করা দরকার যেরকম আমি উত্তরা বাড্ডা গুলশান যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আরকি ছাত্র দল বিএনপির ছেলে ছেলেরা শিবিরে তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজবিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেবা অলরেডি তালিকা করে ফেলছে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছররা খালি একজনের পায়ে লাগছে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে তা আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করি না লিজটা করতে পারে আমি হ্যাঁ তা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা লোকাল লিজার যে লোকাল লিজার ওখানে এনপি খসরু আছে এবং হাসানাব আছে আমার কালকের যে রিপোর্ট হাসান কবির নামে কিন্তু ও রাত করে খসুল উপর ছেড়ে দিয়েছিস মোকাবেলা করু তো হাসানের নামই না খসুল তো লোকাল না হাসান লোকাল না নেই আর এখানে উকিলও সামলাতে পারনি ও দুই লাইনে পা দিয়ে চলে তোমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাথে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টমাইজ নিতে পারেন তাহলে কোন জায়গায় আর মোহাম্মদপুরে একটা পায়তারা ছিল কালকে আপনি রাত বারোটায় দিয়ে খুব ভালো করছেন আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো কিন্তু মোহাম্মদপুরে ওখান থেকে রেডি হচ্ছিল কালকে মানে এটা সুতরাং খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী তো আমার মনে হয় আমরা হলো রণক্ষেত্রের সাথী

গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ফ্লাট করে দিলাম যে ইন্টারনেট প্রায় দিতে জীবনে ওই আমি তো আর আনবো না যদি অন্য সরকার আসে তখন আনবে আমি দিচ্ছি ইন্টারনেট ওরা প্রায় থাকুক

হ্যালো হ্যাঁ বলে জি না আমি তো পরিস্থিতি অনুযায়ী আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে তো সারা ঢাকা শহরে যদি মাইক নামাই দিত প্রশাসন থেকে কারফিউ কি করা উচিত না একটু দম দিয়ে তাহলে একটু সুবিধা হতো আমার আমি হোম मिनिस्टरকে বলছি এখনই জি তবে যে মাইকিং হওয়ার জন্য আমাদের টিম যে 18 নাম্বারটা আকবরপে চারজন আহত জেনাল জেনাল ডিসি অফিস আমি ডিসি অফিস এসপি অফিস আমুলিগড় বাড়ি আমুলিগ অফিস এগুলো প্রত্যেকটা ডিসি মিটিং হয়েছে কিন্তু আমি জি আর এখন ঢাকায় আসবে আচ্ছা তো এখন আমার কথা হচ্ছে যে আমি ক্যালসিয়া মানে এমন হবে যে ঘর ঘরটিকে বেরোলেই আরষ্ট করবে গলি হবে না এটা আপনার আমার ভিতরে গলি দেখে যদি শোনা মানে ভাবটা এমন হবে কঠোর মানে কঠো রাখে বলে আজকে আমি সত্যি কথা বলতে আপনাকে জি আমি আমাদেরকে কমিটি করতে তো করে মিটিং করতেলাম তার আগে আমি বৃষ্টি আমি এটা মানে টিম বাই আর হোস্টলা ওটা দেখছি বললাম দেখো স্টেশন নেয় তো ভালো হচ্ছে তাহলে আস্তে আস্তে আমি যেসব জেলা শান্ত আস্তে ওখান থেকে উঠে হয়ে ফেলো আর এখানে আস্তে আস্তে গ্যাস যদি চলে ফেলো হ্যাঁ এই ডিসিশনটা দিয়ে দিচ্ছি আচ্ছা তো মানুষ তুই ইয়ে থাকুক ও আচ্ছা ওইখানে বসা অবস্থায় শুনলাম যে শুরু হয়ে গেছে ও তো তার উপদ্রো লেভেলেরও ইউরোনো অফিস কম ফির করছে মানে হ্যাঁ তারপরে প্রতিদিন শুনলাম তার নাম ঠিক আছে তারপরে তোমরা বলো কি করবার যাও যা করছে যে মানে এখন ওই যে কাশ্যুটা আগাই দিচ্ছে আর কি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে সেইগুলি কেটে গেছেগুলো ওগুলি মানে তা তার প্রদর্শন দেবে আর সেনা টহলটা বিজেপি আর র‍্যাব পুলিশের অর্থাৎ টহল দেবে আর সেনাবাহিনী আবার চিন্তা বাণী পট করে

হ্যাঁ এটা আনা দরকার আমি মনে করি এটা আমি আমি কালকে বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যে শহীদ মিনার শাহবাগ চত্বর বিশ্ববিদ্যালয়ের পাশে আমরা নিব আমরা বলছি এবং কারফিউ যদি রিল্যাক্স হবে সেই দিনই মিছিলের নগরী হয়ে যাবে একেবারে এবং কিছুই নাই শান্তি চাই শান্তি চাই ছাত্ররা বাড়ি যাও ফেরত যাও ফেরত যাও

না পাঠশালা না এটা আমি আগে করি নাই কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে ম্যাসেজটা দিতে এটা জঙ্গি হামলা যেমন আমরা এর সাথে নাই জঙ্গ জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করছে এখন সরকার আমাকে এটাই বলছে যে এটা জঙ্গি হামলা এর মধ্যে নেই আর তারপর চিঠিটা পেলে জানাবে এটা দিয়ে দেবো ওকে পারে আচ্ছা এটা একটা ব্যাপার একটা হচ্ছে যে ভাগ একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী একটা হচ্ছে উৎখাতকারী উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে কোটা কোটা সংস্কারকারী ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আসছি সমবেদনা আছে উৎখাতকারীকে রাজনৈতিকভাবে আমি মোকাবেলা করবো কোন ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আমি দিব না

আর একটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি যে আনু মোহাম্মদরা শিক্ষকরা যারা সমর্থন দিচ্ছে তারা একটা অন্তর্বর্তী সরকারের উপরেখা ফ্লোট করার চেষ্টা করছে যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তী সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান্ডপ্যান্ড নিয়ে হবে তাহলে একটা ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে মানে সংবিধানই বাতিল করে দিবে হ্যাঁ সংবিধান বাতিল আসল থলে আমি মেনন ভাইকে একটু আগে বলছি যে মেনন ভাই যে এটা খুবই অ্যালার্মিং কথা যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে সুতরাং তারা তো খালি সরকার বদল পাচ্ছে না মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি তারা সরকার উৎখাত করতে চাইছে আর এক দফা আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের বেসিক সংবিধান উড়াই দিতে চাইছে তারা তার মানে এই এই জায়গাতে পলিটিক্সটা অ্যাট্যাক করতো আমাকে দাঁড় করাই চলে ওই যে সেভেন্টি ফাইভ এর পরে কোশ্চেন এক্স্যাক্টলি তো এখন আপনি কি অ্যাড্রেস করবেন এটা ছোট ছোট পাঁচ দশ মিনিটের না আগে আরো দুই দিন একদিন পরে আজকে দিনটা যাক আজকে দিনটা যাক তাহলে আমি পয়েন্ট গুলোর সাথে আপনাকে আমি আমার বিবেচনা যেগুলো আছে জীবনে আপনাকে আর আমি বলি যে কারফিউটা বডি ল্যাঙ্গুয়েজে খুব কঠোর হবে যে ঘর থেকে বাড়ালেই অ্যারেস্ট বলি না মানে অ্যারেস্ট করে প্রেসে আসবে মানে টেলিভিশনে যে এই যে শান্তিधिकरण থেকে 30 জন ареস্ট করে জেলে পাঠানো হচ্ছে কিন্তু জেলে পাঠানো না কানেই রাখবো 10 ঘন্টা পরে ছেড়ে দিবে না কি বুঝছেন না পরিবনশিত আচ্ছা কিন্তু প্রপাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালি মানে গুলি হবে গুলি শব্দ বলবো না আইননক ব্যবস্থা নেবে কটোর কেউ ঘরের বাইরে বার হবে না মানে রিলাক্স কারছুন আর কি যে অফিসার মানে বাসার তার কাছে একটু মানে এই মানিক এভিনে এখান থেকে প্রায় ঢাকা চলো বলছে তার ঠিক আছে আমি আমার কথা আছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্ক আজকে মানে চব্বিশ ঘন্টা করে ফেলতে হবে এভরি ওয়ার্ডের থেকে দুই হাজার লোক রেডি করতে হবে এভরি ওয়ার্ডের কাউন্সিলর দুই রেডি করতে হবে এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কাজ উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে কুষ্টিয়ার শহরে তিন হাজার লোকের পাঁচ হাজার লোকের রংপুর শহরে মনসিং শহরে মানে শান্তি চাই সংঘাত চাই না শান্তি চাই শান্তি চাই ছাত্ররা করে ফেরত এই এই মিছিল দখল করে নিতে হবে একেবারে আপনারা বলেন যে ছাত্ররা করে আমি আমি বলতেছি আমি বলতে অবশ্যই বলবো কিন্তু আপনার থেকে এটা দেখেন এখন চলে আসবে আচ্ছা ঠিক আছে ওকে